হ্যালো এভরিওয়ান, তো আজকে আরও একটা নতুন Vlog নিয়ে চলে এসেছি। আজকে শেয়ার করবো পার্ট 4 আমাদের বিয়ের। তো যারা এখনও 1, 2, 3টা দেখোনি তারা অবশ্যই গিয়ে চেক আউট করতে পারো। আজকে আমাদের বিয়ের ফুল ডিটেলস, মানে আমাদের স্পেশাল দিনটা পুরো শেয়ার করবো। তো ভ্লগটা এন্ড পর্যন্ত অবশ্যই দেখো। I hope কি তোমাদের আজকে ভ্লগটা অনেক অনেক ভালো লাগবে।
সদা পশ্যন্তু সূরয় নম। হাত জোড় বলে নম।
কাকুরা মুখে দে তখন। হ্যাঁ,
সহিত বস্ত্রায় নম। এটা এখন দুই হাতে বরের হাতে তুমি নাও এটা, হ্যাঁ বলো নম, তুমি বলো নম স্বস্তি। হ্যাঁ এটা পাশে রাখো।
হ্যাঁ, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
নিয়ে নাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। হচ্ছে না, ওটা পাশে রাখো।
তোমার এক পাশে রাখো দাদা, ও দাদা তোমার এক পাশে রাখো, এই পাশটাতে রাখো।
দেখেন ওখানে ঝুড়ি আছে একটা। রেডি?
হাত পা হয় নাই কিন্তু, হাত পা হলো না, হাত পা হয়নি, 6.5 বাকি। হাত পা হলো না তো, 6.5। এত দূরে কেন?
দিদি আরেকবার তাকাও।
ধরে নে। হ্যাঁ, নাও বলো নম ঘিষ্টর প্রতি গৃহ্ণামি অবপ্নবাণী। একটু উপরে ছিটিয়ে অলঙ্কৃতা ওই কন্যা ওই নম।
স্টার্ট।
মাসে শুক্লে পক্ষে তৃতীয়াং প্রপৌত্রম আলম্বান রহিতা কাম্যই তত্ত্বে। হ্যাঁ, হাত উঠায় নাও, দুজনে দুজনে হাত উঠায় নেই, ঘ্রাণ নিও দুজনে।
আমাদের বিয়ে লগ্ন ছিল 9:52 থেকে 11:30টার মধ্যে। আমি যেহেতু স্টুডিও থেকে অনেকটাই লেটে এসেছিলাম, তাই আমার কোনো রকম সিঙ্গেল শট ক্যামেরাম্যান দাদারা নিতে পারেনি। আমার হাজবেন্ডও কিন্তু অনেকটাই লেটে ঢুকেছিল, ওই 10:30টার আশেপাশে। তাই ক্যামেরাম্যান দাদাগুলো বলে রেখেছিল যখনই বিয়েটা কমপ্লিট হয়ে যাবে আমরা যেন তাদেরকে একটু টাইম দিই, because কোনো রকম শটই নেওয়া হয়নি। এখন বাজে রাত্রি 2টো, তখন আমরা বিয়েটা সুন্দরভাবে কমপ্লিট করে নিয়ে বেরিয়ে পড়েছিলাম কাপল শট অ্যান্ড আমার কিছু সিঙ্গেল শট করার জন্য।
যাই হোক, এত বছর ধরে যেই বিশেষ দিনটার জন্য আমরা ওয়েট করেছিলাম, সেই দিনটা এত সুন্দরভাবে আমাদের কাছে আসবে স্বপ্নেও ভাবতে পারিনি। তো আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। এরকম ভ্লগ দেখতে হলে কিন্তু আমার পেজটিকে ফলো করতে একদম ভুলবে না। তো চলো দেখা হবে নেক্সট কোনো ভ্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।